আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে সকালে রুগী দেখা শুরু চেম্বারে। এই দিনটা সকালবেলা থেকে সারাটা দিন যেন সবার জন্য ভালো হয়, সবাই যেন আমরা ভালো থাকি, সৎভাবে চলি, সৎ উপার্জন করি, সত্য কথা বলি, অন্যায়ের প্রতিবাদ করি। এখন আমরা লেজার করবো। হ্যাঁ, একটা পেশেন্ট এসেছে, সেটা একনি স্কার, মানে ব্রণ হলে আমরা অনেক রুগীদের ফেসের মধ্যে গর্তের মতো হয়ে যায়, সেই গর্তের ভালো করার জন্য যে আধুনিক লেজার আছে তার মধ্যে অন্যতম হচ্ছে সিও টু লেজার। অনেক সময় ফ্র্যাকশনাল হেড ইউজ করা হয়ে থাকে, আরবিএম ফ্র্যাকশনাল হেড ইউজ করা হয়ে থাকে। আর একটা লেটেস্ট লেজার হচ্ছে পিকো সেকেন্ড লেজার। আমরা এই পিকো সেকেন্ড লেজার ইউজ করে একটা পেশেন্ট আমার চেম্বারে এখন আছে, তার আমরা একনি স্কারের ট্রিটমেন্ট করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই লেজারটা, আমি তিনটা লেজারের কথা বলেছি, একটি C O two laser, erbium laser, আর একটা হচ্ছে pico second laser. Pico second হচ্ছে এখন একেবারে লেটেস্ট লেজার। এই চেম্বারে, আমার চেম্বারে এই পিকো সেকেন্ড লেজারটা নিয়ে আসছি আমরা। এই লেজারের মাধ্যমে অনেক ধরনের চর্মরোগের চিকিৎসা করে থাকি। তার মধ্যে এখন যে পেশেন্টের চিকিৎসা করবো সেটা হচ্ছে একনি স্কার, মানে ব্রণ হওয়ার পরে, ব্রণ অনেক বেশি ছিল, ব্রণ হওয়ার পরে তার স্কার ডেভেলপ করছে, সেটাকে বলে একনি স্কার। এবং একনি স্কার আমরা পিকো সেকেন্ড লেজারের একটা হেড আছে, সেটা হলো ফ্র্যাকশনাল হেড ইউজ করে আমরা করব। এখন এই পেশেন্টকে আমরা দেখাচ্ছি আপনাকে। আপনার নাম কি?
মোহাম্মদ সাদেক হোসেন।
মোহাম্মদ সাদেক হোসেন। বয়স কত?
বয়স টোয়েন্টি ফোর, ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি কোথায় আপনার? ব্রাহ্মণবাড়িয়া। আপনার এই এই যে স্কার, একনি ব্রণ হওয়ার পরে গর্ত হয়ে গেল, এটা কতদিন ধরে?
প্রায় দুই বছর যাবত।
দুই বছর। ভিউয়ার্স, দুই বছর ধরে তার এই একনি স্কারটা ডেভেলপ করেছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি যে যাদের স্কার হয়ে একনি হবে, তারা যদি খুব দ্রুত অল্প সময়ের মধ্যে চিকিৎসা নেয়, সেক্ষেত্রে কিন্তু একনি স্কারের ট্রিটমেন্ট খুব ভেরি মানে ভেরি মানে খুব ভালো রেসপন্স হয় লেজারের মাধ্যমে চিকিৎসা করলে, এবং রিসেন্ট কেসগুলো খুব দ্রুত ভালো হয়ে যায়। এবং শুধু একনি স্কারে যে লেজার করলে হবে না, তার সাথে আমরা পেশেন্টের যদি একনি বেশি থাকে সেক্ষেত্রে একনি কমেডোন এক্সট্রাকশন করে দিই, তারপর পিআরপি করতে পারি, মাইক্রো নিডলিং করতে পারি, তারপর হলো লেজার এবং সাবসেশন। এই কতগুলি যে অপশনের কথা বললাম, মাল্টিপল ট্রিটমেন্ট যখন দিবেন তখন ভালো হয়। আসলে মনোথেরাপি দিয়ে এখন আর কোনো ভালো চিকিৎসা হয় না। অর্থাৎ মাল্টিপল ট্রিটমেন্ট বলতে আমরা বোঝাচ্ছি যে তাকে সাবসেশন করা উচিত, মাইক্রো নিডলিং করা উচিত এবং পিআরপি ট্রিটমেন্ট পাশাপাশি লেজার, এইগুলি যদি অপশনগুলো আমরা ইউজ করতে পারি তাহলে পেশেন্টের জন্য বেটার হয়। এবং প্রতি আমি ইউজুয়ালি এই লেজার যে লেজারটা দেখতে পাচ্ছেন সেটা হলো pico second fractional head use করে আমরা করব। এই লেজারটা আমরা প্রতি দুই মাস পর পর করতে পেশেন্টকে বলি। দুই মাস পর পর যদি আট থেকে দশটা সেশন করা হয় তাহলে নাইনটি এইট পার্সেন্ট, প্রায় নাইনটি থেকে নাইনটি এইট পার্সেন্ট আপনার একনি স্কারের ভালো হয়ে যায়। তা আমরা পেশেন্টের এই পেশেন্টের কিছুক্ষণের মধ্যেই একনি স্কারের ট্রিটমেন্ট শুরু করব।